সঙ্গীত আমার অত্যন্ত প্রিয় বিষয়। এর মধ্যে নজরুল সঙ্গীত আমার পছন্দ তালিকার শীর্ষে। আমি অবশ্য বিভিন্ন ধরনের গান করি এবং গান করার পাশাপাশি আসলে গান শেখাই। গান শেখানোটা আমার শুধু পেশা নয়, আমার প্যাশনও। আমি সারা পৃথিবীতে অনলাইনের মাধ্যমেও যেমন গান শেখাই, সেরকম সরাসরি আমার প্রচুর ছাত্রছাত্রী আছে এবং আমার ছাত্রছাত্রীরা এখন দেশ এবং বিদেশে খুবই সুনামের সঙ্গে সঙ্গীত পরিবেশন করছে। নজরুল আমার বিষয় হলো, আমি নজরুলের গানের মধ্যে অন্যান্য সকল গান গাওয়ার যে বেসিক বিষয়গুলো আছে সেগুলোর পরিচর্যা করাই। যেমন গানে সুর লাগানো, কণ্ঠ সাধন, শব্দের উচ্চারণ, melody, scanning, drama, fade in, fade out এবং গানের যে কবিতা নিয়ে কাজ, দৃশ্য কবিতা, অন্তর্গত কবিতা এবং এর আবেগের বিষয়গুলো, যে সহজাত আবেগ, আরোপিত আবেগ, এই বিষয়গুলো আমি ব্যাখ্যা করি, আমি বুঝিয়ে দিই যাতে একজন ছাত্রছাত্রী তার শ্রেষ্ঠ পারফরমেন্সটুকু দিতে পারে। যারা সরাসরি আমার কাছে এতদিন গান শিখেছেন তারা তো সেই সুযোগ পেয়েছেন, কিন্তু সারেগামার মাধ্যমে আরেকটি নতুন সুযোগ সৃষ্টি হতে চাচ্ছে। আমি আশা করব যে এই প্ল্যাটফর্মে দেশ এবং বিদেশের ছেলেমেয়েরা আমাদের সঙ্গে সংযুক্ত হবেন। আমার ক্লাসে সংযুক্ত হলে আপনারা নজরুলের নানা ধরনের গান পাবেন, নানান রসের, নানান স্বাদের, নানান পর্যায়ে। তার সঙ্গে সঙ্গে সঙ্গীতের যে বিশ্লেষণগুলো শিখবেন, পাবেন, সেগুলো সামগ্রিকভাবে আপনাদের সাংগীতিক সম্ভাবনার দরজাকে আরো অনেক প্রসারিত করে দেবে। আমাদের সঙ্গেই থাকবেন, সারেগামার সাথে থাকবেন।
আমার দু চোখ ভরে তুমি এলে। অনেক বৃষ্টি ঝরে।